হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আশি নব্বই দশকের National Panasonic five four three ভালো মানের একটি রেডিও ক্যাসেট প্লেয়ার খুঁজতেছেন তারা এই National Panasonic five four three made in Japan cassette প্লেয়ারটি নিতে পারেন। একদম full fresh, full running, hundred percent fresh আছে এবং মেকানিক্যাল স্পিকার সার্কিট কোনো হাত কাজ করা হয় নাই। সেটি নব্বই দশকেরই একদম ফ্রেশ চকচকে একটি মাল। দেখেন লেখাগুলো দেখেন, National Panasonic three band radio cassette player five four three meter পর্যন্ত আছে, নব আছে, সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ ভালো। আপনাদের মাঝে আমি এখন একটি বাংলা মুভি সংলাপ চালিয়ে শোনাবো। মন্তাজুর রহমান আকবর পরিচালিত রুবেল ভাইয়ের ভয়ঙ্কর সন্ত্রাসী, পপি রুবেল আছে সাথে। একদম নব্বই দশকের এগুলো ক্যাসেট প্লে ক্যাসেটের ফিতাগুলো সংলাপগুলো খুবই জনপ্রিয় ছিল। ভয়ঙ্কর সন্ত্রাসী এখন আপনাদের মাঝে আমি বাজাবো। এই যে ভয়ঙ্কর সন্ত্রাসী, এই যে পেলে, এই যে ক্যাসেটের ফিতাটা মাথায় আছে দেখে একটু ঘুরা শুরু হয়ে যাবে মাথায় তো।
আকবর পরিচালিত ভয়ঙ্কর সন্ত্রাসী, young superstar film writer Abdullah Zahir বাবুর স্টোরি আর ডায়লগে ভয়ঙ্কর সন্ত্রাসী। ভয়ঙ্কর সন্ত্রাসী ছবির ইয়াং director Shaukat Ali Emon.
দেখছেন সাউন্ড, দেখছেন ভলিউম টলিউম একদম ক্লিয়ার, দেখছেন
অডিও কপিরাইট দেশের অন্যতম শ্রেষ্ঠ ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান চিত্রগীত। ভয়ঙ্কর সন্ত্রাসী ছবির গীতিকার, সুপার সেন্সেশনাল লিরিক্স রাইটার Kabir সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম আকবর the great Montazur Rahman Akbar পরিচালিত ছায়াছবি ভয়ঙ্কর সন্ত্রাসী ছবির অরিজিনাল সাউন্ড ট্র্যাক।
দেখেন ভলিউম টলিউম সব ক্লিয়ার আছে। এই যে এই যে রেডিও, এই যে এভরিওয়ান
অভিনয় চলছে, যতক্ষণ শুটিং চলছে ততক্ষণ তো বলেননি যে আমাকে ছেড়ে দাও, আমি আজকে বাড়ি যাবো, আমার কাজ আছে।
রেডিও রেডিও বাজতেছে রেডিও,
এখানেও
এই যে দেখেন
সেখান থেকে অনেক কিছু নিয়েছি। আর সিরাজ ভাই যে একটা লোকের কমিটমেন্ট কত সময়ানুবর্তিত তার মধ্যে ছিল, এটা কল্পনাই করা যায় না।
দেখছেন এভরিওয়ান রেডিও দেখছেন, রেডিও সাউন্ড একদম ক্লিয়ার ক্লিয়ার রেডিও sound, ভালো মানের cassette player five four three radio cassette running full fresh.
মানুষের সাথে ব্যবহার, একটা শিল্পী যে ভালো মানুষ হতে হয়, an actor must be good and honest man. তো এটা সিরাজ ভাইয়ের কাছ থেকে শিখেছি। খয়ের ভাই, খয়ের ভাই হলেন একজন প্রিপারেশন অফ অ্যান actor.
এই যে Cassette, এই যে ক্যাসেট দেখছেন, এই যে ক্যাসেট, এই যে রেডিও, এই যে ক্যাসেট, এই যে রেডিও
কি করে নিজে খয়ের ভাই চরিত্র একটা পেলে মহা খুশি, বইটা নিয়ে পড়ে দাগ দিয়ে নিজে নিজে কিছু লিখে তারপরে নিজেকে সাজানো, এই কাপড় পরবে, ওই জুতো পরবে।
ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। এই যে দেখছেন, Cassette radio hundred percent running আছে, সেট ফুল ফ্রেশ। যারা নেবেন স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে মাল হোম ডেলিভারি সিস্টেমে পাঠানো হয়। যারা খুবই ভালো মানের ক্যাসেট প্লেয়ার খুঁজতেছেন National Panasonic five four three made in Japan এই ক্যাসেট প্লেয়ারটি নিতে পারেন, একেবারে ফুল ফ্রেশ ফুল রানিং।